লাইলাতুল কদরের রাতের নামাজ। তো অনেকে জানতে চান কদরের রাত্রের নামাজ সুন্নত না নফল। তো এর উত্তর হচ্ছে কদরের রাত্রের নামাজ নফল, এটা সুন্নতের পর্যায়ে না। সুন্নত অর্থ যদি বলেন আপনি রসুল পড়েছেন সেই হিসেবে পড়বেন, তাহলে সুন্নত বলতে পারেন, কিন্তু পারিভাষিক বা ফিকহি পরিভাষায় এটাকে আপনি নফল বলবেন, এটাকে সুন্নত বলবেন না। এখন আসি ওই রাত্রের নামাজ আপনি কিভাবে নিয়ত করে পড়বেন। অনেকে এটা জানতে চায়, অনেক মহিলারাও জানতে চায়। তো এই রাত্রের নামাজের নিয়ত হচ্ছে আপনি স্বাভাবিক যে নিয়ত করেন ওই নিয়ত করলেই হয়ে যাবে যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি। এটা মুখে বলা জরুরি না, আপনার মনে মনে থাকলেই হবে যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি। তবে আপনি যদি স্পেসিফিক বলতে চান যে আমি শবে কদর পাওয়ার আশায় 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, তাহলে ভালো ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। এভাবে আপনি নিয়ত করতে পারেন। তাহলে শবে কদরের নামাজ আপনি কিভাবে নিয়ত করে পড়বেন সেটা আমরা জানলাম। এবার আসি, অনেকে জানতে চান শবে কদরে কত রাকাত নামাজ আছে, কয় রাকাত নামাজ পড়তে হবে। এর উত্তর হচ্ছে আপনি সারা রাত দুই দুই রাকাত করে নামাজ পড়তে থাকবেন, ফজর হওয়ার আগ পর্যন্ত পড়বেন, যত রাকাত আপনার ভালো লাগে তত রাকাত পড়বেন। অন্তত 2 থেকে শুরু করে 1000 রাকাত, লাখো রাকাত পর্যন্ত আপনি পড়তে পারেন। 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30 এভাবে। তবে 4 4 4 4 করে করা সিকোয়েন্স রাখাটা একটু ভালো, অর্থাৎ 2 2 রাকাত করে পড়বেন, 4 রাকাত পড়লেন অথবা 8 রাকাত পড়লেন অথবা 12 রাকাত পড়লেন অথবা 16 রাকাত পড়লেন অথবা 20 রাকাত পড়লেন, এভাবে পড়লে একটু ভালো। তবে 2 রাকাতই 2 রাকাত পড়া যাবে না, 6 রাকাত পড়া যাবে না, তারপরে আপনার হচ্ছে 14 রাকাত পড়া যাবে না, বিষয়টা এমন না। এরপরে আসি লাইলাতুল কদরের নামাজের নিয়ম, আপনি কিভাবে নামাজটা আদায় করবেন। তো এই কথার সহজ উত্তর হচ্ছে লাইলাতুল কদরের নামাজের জন্য বিশেষ কোনো পদ্ধতি নাই, বিশেষ কোনো ভিন্ন নিয়মে নামাজ পড়তে হয় না। সারা বছর যেই নিয়মে আপনি নফল নামাজ আদায় করেন, লাইলাতুল কদরে আপনি ঠিক সেই নিয়মেই নফল নামাজ আদায় করবেন। অনেকেই ধারণা করে যেহেতু সূরাতুল কদরে আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে বলেছেন, তাই প্রত্যেক রাকাতে সূরাতুল কদর পড়তে হবে, আর একটা সূরা পড়তে হবে বা সূরা ইখলাস পড়তে হবে। এ ধরনের ধারণা ভুল ধারণা, এ ধরনের ধারণা রাখার কোনো দরকার নাই। তবে আপনার যদি ভালোবাসা জাগে হৃদয়ে যে আপনি সূরা কদর পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সেটা আপনি পড়তে পারেন, সেটা পড়লে আপনি সব পেয়ে যাবেন, আপনার নামাজ হয়ে যাবে। কিন্তু এই সূরা পড়তে হবে, এই সূরা না পড়লে নামাজ ত্রুটিপূর্ণ থেকে যাচ্ছে, আপনার মনে তৃপ্তি আসছে না, এই ধরনের ধ্যান ধারণা রাখা ইসলামের সাথে যায় না। এ ধরনের ধ্যান ধারণা রাখাটা একটু ক্ষতিকর। এ ধরনের ধ্যান ধারণা রাখলে মানুষের ভিতরে ভুল ধারণা তৈরি হবে এবং নামাজের বিষয়ে যেটা রসুল আরোপ করেন নাই, ইসলাম যেটা বিধিবদ্ধ করেন নাই, সেটাকে আপনি বিধিবদ্ধ করে নিচ্ছেন, এ ধরনের ব্যাপার করা যাবে না। তো কদরের নামাজের নিয়মটা কি? নিয়মটা হচ্ছে আপনি সারা বছর যেই নিয়মে তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ শুরু করে দেন, 2 রাকাত নামাজের জন্য নিয়ত করেন এবং ছানা পড়েন, সূরা ফাতিহা পড়ে অন্য যে কোনো সূরা পড়তে পারেন, ঠিক সেভাবে লাইলাতুল কদর আপনি অন্য যে কোনো সূরা মিলাতে পারেন।
যে এখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে পড়তে পারেন। বিশেষভাবে কোনো নামাজ, বিশেষভাবে কোনো সূরা পড়ার কোনো দরকার নাই, বা পড়ালেও বেশি যে সওয়াবের বিষয় আছে এই ধরনের কোনো কথাও হাদিসে আসে নাই। অতএব আপনি সাধারণ নিয়মেই পড়তে পারেন।